আপনি যে বলছেন SheikhHasina হাজার হাজার খুন করেছেন, এর কোনো প্রমাণ আছে কি? জবাবে প্রথম সাক্ষী হিসাবে কাঠগড়ায় দাঁড়ানো ব্যক্তি মাথা নিচু করে বলেন, না।
প্রেক্ষাপট বিরাজ করছে, সেই প্রেক্ষাপট থেকে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের জন্য একটি ঐতিহাসিক বিজয় অপেক্ষা করছে।
বঙ্গভবন থেকে বের হওয়া আটকানো গেল না রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের। 3 মাস 12 দিন মানে 103 দিন পর বঙ্গভবন থেকে বের হলেন তিনি। পিজিআর এর সদস্যদের সর্বদা নেতৃত্বের প্রতি অনুগত থেকে অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের জন্য নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে আগে বলে দিতে চাই, এই ষড়যন্ত্রের হাত থেকে সরকারকে, বাংলাদেশের ভাবমূর্তিকে রক্ষা করেছি আমি।
SheikhHasina কোনো হত্যা নির্দেশ দেননি।
দেননি। তার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই। আমি চাচ্ছি আসামিদেরকে এই মামলার দায় হইতে অব্যাহতি।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমেই ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য আপনারা জানতে পারবেন, তাই আপনাদের কাছে অনুরোধ, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
SheikhHasina র বিরুদ্ধে প্রথম সাক্ষীর বয়ানে চরম অস্বস্তিতে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তিনি শুনানিতে বলেন, SheikhHasina হাজার হাজার খুন করেছেন, তিনি নিজে পুলিশের গুলিতে আহত হয়েছেন। কিন্তু SheikhHasina র পক্ষে নিযুক্ত রাষ্ট্রপক্ষের আইনজীবী যখন তাকে প্রশ্ন করেন, আপনি যে বলছেন SheikhHasina হাজার হাজার খুন করেছেন, এর কোনো প্রমাণ আছে কি? জবাবে প্রথম সাক্ষী হিসাবে কাঠগড়ায় দাঁড়ানো ব্যক্তি মাথা নিচু করে বলেন, না, আমার কাছে কোনো প্রমাণ নেই, শুনেছি উনি হাজার হাজার খুন করেছেন। হাসিনার আইনজীবী এরপর প্রশ্ন করেন, আপনি যে পুলিশের গুলিতে আহত হয়েছেন তার প্রমাণ কি? তিনি ফরেন্সিক রিপোর্ট দেখতে চান, যা থেকে বুলেটের চরিত্র বোঝা যায়। জানা যাচ্ছে রাষ্ট্রপক্ষ সে রিপোর্ট দেখাতে পারেননি। উল্লেখযোগ্য, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina র বিরুদ্ধে মামলা চলছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে, কিন্তু প্রথম সাক্ষীর ক্ষেত্রেই হোঁচট খেতে হলো মোহাম্মদ ইউনূসের সরকারকে। সূত্রের খবর, ওই আদালতে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রথম সাক্ষী খোকন চন্দ্র বর্মন। তিনি ঢাকার একজন মাইক্রোবাস চালক। গণ অভ্যুত্থানের সময় ঢাকার যাত্রাবাড়িতে তার চোখে মুখে গুলি লেগেছিল। যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে 6 জন নিহত এবং বহু মানুষ আহত হন। খোকন চন্দ্র বর্মন তাদেরই একজন। তাকে বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়েছিল। এদিন ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারকে তিনি মাস্ক খুলে তার আঘাতও দেখান। কিন্তু প্রশ্নোত্তর পর্বে তাকে জেরা করতে গিয়ে বেরিয়ে আসে আসল তথ্য। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, তিনি শুনেছেন SheikhHasina র নির্দেশেই গুলি ছুড়েছিল পুলিশ। প্রথম সাক্ষী খোকন চন্দ্র বর্মনকে হাসিনা পক্ষের আইনজীবী আমির হোসেন প্রশ্ন করেন, যাত্রাবাড়িতে অভ্যুত্থানকারীদের গুলিতে বহু পুলিশ নিহত এবং আহত হয়েছেন দেশি বন্দুকের গুলিতে।
আপনার আঘাত দেখে মনে হচ্ছে আপনিও দেশি বন্দুকের গুলিতে আহত হয়েছেন, অর্থাৎ আন্দোলনকারীদের ছোড়া গুলিতে আপনি আহত হয়েছেন। এই কথা শুনেই সাক্ষী খোকন চন্দ্র বর্মন আদালত কক্ষে উত্তেজিত হয়ে পড়েন বলে জানা যায়। অর্থাৎ সাক্ষী হিসাবে তাকে যে শিখিয়ে পড়িয়ে পাঠানো হয়েছিল সেটাই প্রমাণ হয়েছে আদালত কক্ষে। অন্যদিকে হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় সাক্ষী হিসাবে এদিন হাজির করানো হয় আব্দুল্লাহ আল ইমরান নামে এক ব্যক্তিকে। তিনি ঢাকা কলেজের ছাত্র ছিলেন। গত বছর জুলাই আন্দোলনের সময় তার পায়ে গুলি লাগে, তার একটি পা বাদ গিয়েছে। এদিন তিনি আদালতে দাঁড়িয়ে দাবি করেন, পঙ্গু হাসপাতালে এসে শেখ হাসিনা বলেছিলেন নো রিলিজ নো ট্রিটমেন্ট। এরপরই নাকি তার পায়ে চিকিৎসা বন্ধ হয়ে যায়। তার পায়ে পচন ধরলেও তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যেতে দেরি করানো হয়। ওই সাক্ষী আরও দাবি করেন, তার বাবা তাকে রিলিজ করে অন্য হাসপাতালে নিতে চাইলে তাকে করতে দেওয়া হয়নি। উল্লেখ্য, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে টেকটু। উল্লেখ্য, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে উল্লেখ্য, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে গণহত্যার সহ একাধিক ধারায় মামলা হয়েছে। তৃতীয় অভিযুক্ত সাবেক পুলিশ কর্তা চৌধুরী আব্দুল্লাহ মামুন রাজসাক্ষী হয়েছেন। তার জবানবন্দি নেওয়ার আগে অন্যান্য সাক্ষীদের বয়ান নেওয়া হয়েছে, আর তাতেই হোঁচট খেতে হচ্ছে সরকার পক্ষকে। উল্লেখ্য, এই ধরনের মামলায় সাধারণত মূল অভিযুক্ত যদি ফেরার বা নিরুদ্দেশ থাকেন বা তার পক্ষে সরাসরি কোনো আইনজীবী না থাকেন, তাহলে একজন রাষ্ট্রপক্ষ নিয়োজিত আইনজীবী দেওয়া হয়। যেমন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের হয়ে লড়ছেন আইনজীবী আমির হোসেন। কিন্তু আন্তর্জাতিক মানদণ্ডে এই ধরনের বিচার প্রক্রিয়ার মান্যতা পায় না। ফলে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা চলছে তাতে রাষ্ট্রসংঘ বা অন্যান্য রাষ্ট্র মান্যতা দেবে কিনা সন্দেহ। এর মধ্যেই জানা গেল প্রথম সাক্ষী বিরূপ হয়েছেন। যদিও বাংলাদেশের কোনো প্রথম সারির সংবাদ মাধ্যম এই সংক্রান্ত খবর প্রকাশই করেনি। সব মিলিয়ে বিচারের নামে যে প্রহসন হচ্ছে সেটা আবারও প্রমাণিত হলো।
বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট বিরাজ করছে, সেই প্রেক্ষাপট থেকে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের জন্য একটি ঐতিহাসিক বিজয় অপেক্ষা করছে। 1/11-এর মতো 1/11-এ যেমন আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা হয়েছিল, নেত্রীকে জেলে নেওয়া হয়েছিল, সেই সকল প্রতিকূলতা পেরিয়ে যেমন আওয়ামী লীগ 2008 সালে নির্বাচনে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছিলেন, ঠিক একইভাবে এইবারও এইরকম একটি ঐতিহাসিক বিজয় বাংলাদেশ আওয়ামী লীগের জন্য অপেক্ষা করছে। সো আসুন একটু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখি যে 1/11-এ কি হয়েছিল। 1/11 নিয়ে একটু কথা বলি, তারপরে কিভাবে আমরা বলতে পারি, নির্দ্বিধায় স্পষ্ট বলতে পারি যে বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক বিজয় কিভাবে অপেক্ষা করছে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। সো 1/11-এ যে ঘটনাটি ঘটেছিল, প্রথম যদি বলি যে 1/11-এ প্রথম বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন লন্ডনে ছিলেন তখন তাকে বাংলাদেশে যেতে নিষেধ করা হয়েছিল। সো বাংলাদেশে যখন প্রথম যেতে নিষেধ করা হয়েছিল, বিবিসিতে যখন সংবাদ আসলো, সংবাদ আসার সাথে সাথে আমরা 9 জন শাহবাগের ফুল, যে ফুলের দোকান, এই দোকানগুলো থেকে তাৎক্ষণিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 9 জন আমরা মিছিল করেছিলাম, প্রতিবাদ করেছিলাম। মাত্র 9 জন। দেখেন পরিস্থিতি খুবই ভয়াবহ পরিস্থিতি ছিল। তারপরে নেত্রী বলেছেন যে আমি বাংলাদেশে যেতে চাই, আমার মাটিতে যেতে চাই, আমি এই দেশের জনগণকে ভালোবাসি, আমি দেশের জনগণ ছাড়া থাকতে পারবো না। তারপরে নেত্রী সকল বাধা উপেক্ষা করে উনি বাংলাদেশে যান। বাংলাদেশে যাওয়ার পরে 2007 সালের জুলাই মাসে মাননীয় প্রধানমন্ত্রীকে তৎকালীন বিরোধী দলের নেত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়। তখন যে পরিস্থিতিটা আমাদেরকে ফেস করতে হয়েছিল, যে আমাদেরকে তখন মোটামুটি তিনটি শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছিল। তিনটি বাধা আমাদের সামনে ছিল। নাম্বার 1 বাধা হচ্ছে যেটা, যে তখন আমাদের যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে সরকার ছিল, সেই সরকারের বিরুদ্ধে আমাদের ধারাবাহিক আন্দোলন করতে হয়েছিল। তারপরে যে বিষয়টি ছিল, এই মঈনুদ্দিন সরকার, ফখরুদ্দিন সরকার ব্যতীত সংস্কারপন্থী একটা গ্রুপ ছিল। এই যারা এই সংস্কারপন্থী ছিল, এই যে দেখেন এই গ্রুপটা, এরা যারা এখানে ছিল, দুঃখিত তাদের এখানে না ইয়াটা প্রকাশ করার জন্য, তারা এখন সবাই আওয়ামী লীগ করে, বাট তখন এরা সংস্কারপন্থী গ্রুপ নামে পরিচিত ছিল, তাদেরকেও আমাদের ফেস করতে হচ্ছে। আমি আপনাদেরকে একটি বিষয় বলি যে তিনটি বিষয়ের বাংলাদেশে তখন বাংলাদেশ আওয়ামী লীগ প্রবলেম ফেস করত, স্ট্রাগল করতে হয়েছে যে তিনটি বিষয়ের বিরুদ্ধে, সেটি হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার, সংস্কারপন্থী গ্রুপ, এবং আরেকটা বাধা ছিল মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন জেলে ছিলেন। এই তিনটা বড় বাধা ছিল। তখন আমরা দেখেন, এই যে আমি একটা ছবি দেই, যে দেখেন এই যে ছবিটা, এটা মিছিলের ছবি, কলাভবনের ছবি। এই যে কলাভবনের ছবি হচ্ছে লাল বৃত্ত মাঝখানে যেটা দেখছেন সেটা আমি, আমার নেতৃত্বে এই মিছিলটা হয়েছিল এবং অন্যান্য নেতৃবৃন্দ ছিল, তারাও নেতৃত্ব দিয়েছে। সো এই যে মিছিলটা আমরা করেছি, এই মিছিলটা করা আমাদের জন্য এত সহজ ছিল না, অনেক কঠিন ছিল। আমরা এই মিছিলটা একদিক দিয়ে করেছি, একটু পরে সংস্কারপন্থীরা আবার তাদের ছেলেপেলে দিয়ে মিছিল করিয়েছিল। আমাদেরকে এই প্রতিকূল পরিস্থিতি ফেস করে তখনকার আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। এই যে আপনাদেরকে আরেকটা মিছিল দেখাই, যে এই মিছিলটা এই যে দেখেন, শেখ হাসিনার মুক্তি চাই, কালো কাপড় বেঁধে এখানে আছেন, আপনারা সবাই তাদেরকে চিনেন। আমরা এই মিছিলটা করেছি কার্জন হলে। আবার এই দিক দিয়ে আমাদের বিপক্ষে আবার সংস্কারপন্থীরাও মিছিল করেছিল। সো আমাদের মিছিল, আমাদের সংগ্রাম আন্দোলনটা 1/11-এ অত সহজ ছিল না, অনেক কঠিন ছিল। তিনটা বললাম তো, তিনটা শক্তি, মইনুদ্দিন ফখরুদ্দিন সরকার, সংস্কারপন্থী, তারপর আবার নেত্রী জেলে ছিল। এই স্ট্রাগলগুলো পার করে আমরা তখনকার আন্দোলন করতে হয়েছিল। তখন দীর্ঘ এই আন্দোলন সংগ্রাম করে, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই যে আমরা বললাম প্রথম যে আমরা মিছিল করেছি শাহবাগে ফুলের দোকানে 9 জন, 9 জন থেকে তারপরে এই বড় মিছিলগুলো হচ্ছে, তারপরে এই বড় মিছিলগুলো হয়েছিল, এই মানুষ আস্তে আস্তে বাড়া শুরু করেছিল। তারপরে দীর্ঘ সময় পরে আমাদের এই আন্দোলনের ফলে দীর্ঘ 11 মাস কারাবরণ করার পরে 2008 সালের 11ই জুন নেত্রী মুক্তি পান। সো তখন চিন্তা করে দেখেন যে আমাদের যে এই যে মিছিলগুলো ছিল এত সহজ ছিল না। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের তিনটা গ্রুপের তিনটা শক্তির বিরুদ্ধে আমাদের এই কঠিন লড়াই করতে হয়েছে। এই তিনটা শক্তির বিরুদ্ধে আমাদেরকে কঠিন আন্দোলন করতে হয়েছে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। তারপরে দীর্ঘ এই আন্দোলন শেষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তি পান এবং নির্বাচন হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে ক্ষমতায় আসে। এখন তখন আরেক সবচেয়ে বড় বিষয় ছিল, আমাদেরকে শুধু কিন্তু পুলিশ আর্মি দৌড়াইতো না, মাঝে মাঝে সংস্কারপন্থীরা আমাদেরকে দৌড়াইতো, দৌড়াইতে পারে নাই, মানে আমি বুঝাইতে চাচ্ছি যে তাদের সে বাধা বিপত্তিও আমাদের অতিক্রম করতে হয়েছে তৎকালীন সময় 1/11-এ। এখন যে প্লাস পয়েন্টটা, এখন হচ্ছে আমাদের প্লাস পয়েন্টগুলো দেখেন। আমি মনে করি কেন যে ল্যান্ডস্লাইড ভিক্টোরি আমাদের জন্য অপেক্ষা করছে, যে এখন যে আমাদের সুবিধা যেটা হচ্ছে দেখেন, সবচেয়ে বড় যে সুবিধা সেটি হচ্ছে যে নেত্রী বাহিরে আছেন, নেত্রী সমস্ত নেতা কর্মীদের সাথে যোগাযোগ করতে পারছেন, এটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট। আর দ্বিতীয় হচ্ছে নেত্রী বাহিরে থাকার কারণে, সমস্ত নেতা কর্মীদের সাথে যোগাযোগ করতে পারার কারণে এখন কোনো বাংলাদেশ আওয়ামী লীগের কোনো সংস্কারপন্থী কোনো গ্রুপ বা নেত্রীর বিরুদ্ধে কোনো গ্রুপ বা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো গ্রুপ নাই। তার মানে হচ্ছে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ। এখন একটি বিষয় আপনি বলেন যে আওয়ামী লীগ যখন ঐক্যবদ্ধ, তখন এই বাংলাদেশে, এই পৃথিবীতে এই বা আওয়ামী লীগকে দাবিয়ে রাখার মতো শক্তি সামর্থ্য কারো নেই। ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ হারাতে পারে না।
আর পাশাপাশি যে বিজয়টা বললাম যে আমাদের জন্য, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটা ঐতিহাসিক বিজয় অপেক্ষা করছে। কেন অপেক্ষা করছে আপনি দেখেন, এটা হচ্ছে যে আমি বললাম যে আওয়ামী লীগের কথা বললাম যে আওয়ামী লীগ এখন শেখ হাসিনা বাহিরে আছেন, নেতাকর্মীদের সাথে যোগাযোগ করতে পারছেন, আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, সংস্কারপন্থী নাই, এটা হচ্ছে আওয়ামী লীগের পার্ট। আর সেকেন্ড পার্টটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনার এখন যদি ইউনূস যদি 5 তারিখের পরে ক্ষমতা নেওয়ার পরে যদি ইউনূস যদি এরকম একটা ঘোষণা দিতেন যে বাংলাদেশে আমি রিসেট বাটন ক্লিক করলাম, আজকে থেকে বাংলাদেশে কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি কিছুই থাকবে না এবং বাংলাদেশে কোনো অরাজকতা হচ্ছে না, কেউ মারা যাচ্ছে না, চুরি হচ্ছে না, ডাকাতি হচ্ছে না, ছিনতাই হচ্ছে না, তাহলে হয়তো আমাদের ভাগ্য আরো খারাপ হইতো, আমাদেরকে হয়তো দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামটা করতে হইতো। বাট এখন আপনার ইউনূসের অপকর্মের ফলে ইউনূস এত অপকর্ম করছে, এত অপকর্ম করে যাচ্ছে, যার ফলে বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি মানুষ আজকে শেখ হাসিনাকে ফিল করছে, আওয়ামী লীগ শাসনামলকে ফিল করছে। ইউনূস বলছে যে বাংলাদেশকে শেখ হাসিনা গাজা হিসাবে রেখে গেছেন, বাংলাদেশের মানুষ ভাবছে যে না, পদ্মা সেতু, শেখ হাসিনা পদ্মা সেতু করেছেন, মেট্রো রেল করেছেন, মসজিদ করেছেন, এগুলো করেছেন, যার জন্য মানুষের মনে হৃদয়ে গেঁথে গিয়েছে শেখ হাসিনার এই কাজগুলো। আরেকটা বিষয় চিন্তা করেন, আপনি কি বাংলাদেশে কখনো শুনেছেন যে কবর থেকে একজন মানুষের লাশ তুলে আগুন দিয়ে পোড়া দিয়ে দিতে? এই যে দেখেন যে একজন মানুষ নুরাল পাগলা রাজবাড়িতে তার লাশ কবর থেকে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই আইএমএ জাহিলিয়াতের যুগেও আমরা এরকম ধরনের বীভৎস ঘটনা আমরা শুনি নাই। এটাই হচ্ছে আইএমএ ইউনুসিয়ার যুগ। বাংলাদেশের মানুষ মনে করছে এটা এখন আইএমএ ইউনুসিয়া যুগ। পুলিশকে মেরে টানিয়ে রাখা হয়েছে। মানুষ এখন মানুষের আপনার ডোবা, নালা, খাল, বিল এগুলোতে লাশ ভেসে উঠছে, লাশের বাগার পাওয়া যাচ্ছে। বাংলাদেশ এখন লাশের দেশ হয়ে গেছে, ধর্ষণের নগরী হয়ে গেছে। সো এই কাজগুলো, ইউনূসের এই অপকর্মগুলো, পাশাপাশি আপনি চিন্তা করেন জোর করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, যুবলীগকে নিষিদ্ধ করছে, জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে ইউনূসের অপকর্ম, এই অপকর্মের ফলে মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারছে না, অর্থনীতির স্থিতিশীলতা নাই, মানুষ চাকরি হারাচ্ছে, মানুষের জীবন নাভিশ্বাস হয়ে উঠছে। এর ফলে মানুষ এখন শেখ হাসিনাকে ফিল করা শুরু করছে, শেখ হাসিনাকে ভাবা শুরু করেছে, শেখ হাসিনাকে অনুভব করছে। আর পাশাপাশি ওই দিক দিয়ে আওয়ামী লীগের সে অ্যাডভান্টেজ, আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, নেত্রী বাহিরে আছে। তো সব মিলিয়ে ইনশাল্লাহ বলতে পারি যে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য 1/11-এর পরে যেরকম একটা ল্যান্ডস্লাইড ভিক্টোরি হয়েছিল, একইভাবে আওয়ামী লীগের জন্য আরেকটি ল্যান্ডস্লাইড ভিক্টোরি ইনশাল্লাহ অপেক্ষা করছে।
মুক্তিযোদ্ধা হিসেবে আমি খুবই অনুপ্রাণিত হলাম, আশ্বস্ত হলাম, এই ভরসা পেলাম যে আমার পরবর্তী প্রজন্ম বা আমার সন্তানেরা আমাদের ভুলে যাবে না, আমাদের কর্ম, আমাদের কাজ তারা মনে রাখবে, শ্রদ্ধার সঙ্গে স্মরণে রাখবে। অল্প কিছু দুষ্কৃতকারী অকস্মাৎ বিক্রি হয়ে যাওয়া, ছেলে ধরাদের কাছে বিক্রি হয়ে যাওয়া একটা প্রজন্ম বাংলাদেশের ইতিহাস নির্মাণ করবে না। বাংলাদেশ যেভাবে নির্মিত হয়েছে সেই ইতিহাসই থাকবে। এখানে রাজাকার আলবদরদের ন্যারেশন এখানে টিকবে না। হ্যাঁ, এবার প্রশ্নটা কি বলো, আমি উত্তর দিই।
জি তাজুল ভাই, যে প্রশ্ন হচ্ছে যে অনেকেই বলছেন আরেকটা মুক্তিযুদ্ধ প্রয়োজন, এছাড়া বাংলাদেশকে মুক্ত করা যাবে না, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে আমি একটি পোস্টার ডিজাইন করেছি গত পরশু। এটা আমি বিভিন্ন দেশে আমাদের মতো সমমনা অর্গানাইজেশনকে আমি পাঠিয়েছি। হ্যাঁ, তো এই মুহূর্তে তো টেকনোলজির কারণে আমি তোমাকে দেখাতে পারবো না, তো আমি একটু চেষ্টা করছি আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে, দাঁড়াও একটা সেকেন্ড, not albums yesterday, ওকে, হ্যাঁ, এটা যদি দেখানো যায়,
জি জি, অনেকটা দেখা যাচ্ছে।
অনেকটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এই পোস্টারটাতে লেখা আছে, একটা সেকেন্ড, এখানে বোধহয় আমাকে একটু ওই যে ব্লারটাকে, ভিজুয়াল ইফেক্ট ব্লারটাকে কমিয়ে আনতে হবে, জিরোতে আনতে হবে।
জি জি জি
হ্যাঁ, এইবার দেখা যাবে। হ্যাঁ, একটা সেকেন্ড,
জি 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 ক্লিয়ার দেখা যাচ্ছে।
এইবার ক্লিয়ার দেখতে পাচ্ছ?
জি জি জি।
এখানে কি উল্টো দেখা যাচ্ছে নাকি? না, কি লেখা আছে ওখানে পড়া যায়?
না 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 না, ক্লিয়ার। লেখাটা পড়া যাচ্ছে না, কিন্তু আপনার যে একজন নারী।
লেখা আছে ৭১ পুনর্বার বলে একটা প্রশ্নবোধক চিহ্ন, মুক্তিযুদ্ধ আরেকবার। এই পোস্টারটা গোটা পৃথিবীতে যারা আমাদের সমমনা অর্গানাইজেশন আছে, আমরা ৭১-এর প্রহরী বলে আমাদের একটা অর্গানাইজেশন আছে, আমরা লেখক, শিল্পী, সাহিত্যিকরা একসঙ্গে হয়েছি, বাংলাদেশের এই অবস্থার মানে প্রতিবাদ করে যাচ্ছি।
জি জি
এবং আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি ডাক পাঠিয়েছি, শেখ ফরিদ এই পোস্টারটা দেখেন, আমি ডাক পাঠিয়েছি যারা সমমনা সবাই যোগ দেন, যত অর্গানাইজেশন আছে, মিডিয়া গ্রুপ আছে, সবাই যোগ দেন। আমাদের বিশ্বব্যাপী আমাদের একটা যোগসূত্র হবে যেটার নাম ৭১ পুনর্বার মুক্তিযুদ্ধ আরেকবার।
আরেকবার জি জি, আপনার এই লিঙ্ক এটা আমি পেয়েছি, কে যেন ছবি দিয়েছে, পেয়েছি।
হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে আমার আহ্বান।
আরেকবার মুক্তি, ওরা ৭১কে যদি ডেকে আনে, যদি ৭১-এর মতো ব্যবহার করে, ৭১-এ তারা যেরকম অন্যায় অবিচার করেছিল একই কাজ ওরা করতে থাকে, তাহলে মুক্তিযোদ্ধারা আবার একত্রিত হতে হবে। এখন লতিফ সিদ্দিকী বা তাজুল ইমাম নয়, এখন নতুন যুগের নতুন মুক্তিযোদ্ধা লাগবে।
জি
আমরা কিন্তু ভাবিনি যে আমরা জীবিত ফেরত আসব, আর মাত্র ৯ মাসে দেশটা স্বাধীন হয়ে যাবে এটাও ভাবিনি। আমরা ভেবেছি অন্ততপক্ষে ৫, ৭, ১০ বছর লাগবে, আর আমাদের লেখাপড়া, আমাদের বেঁচে থাকা সবকিছুই অনিশ্চয়তা। আজকে দেশ মা যখন, দেশ তো মায়ের মতো, দেশ মা যখন এত বড় বিপদে পড়েছেন যা রাজাকাররা আবার অধিকৃত করে ফেলেছে, তার সম্ভ্রম হানি করছে বাংলাদেশে, তখন ঘরে বসে থাকবেন না, বেরিয়ে আসুন, একে অন্যের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনারা প্রতিরোধ গড়ে তুলুন, যার যা কিছু আছে তাই নিয়ে, কলম নিয়ে, গান নিয়ে,
জি,
নাটক নিয়ে, এবং সরাসরি এই বিপক্ষে প্রতিরোধ হয়ে দাঁড়াতে হবে। বাংলাদেশ এর সম্ভ্রম এভাবে মাটি লুটিয়ে পড়তে দেবেন না, এটাই আমার আবেদন নতুন প্রজন্মের প্রতি। অল্প গুটি কয় ছেলে মেয়ে এরা পয়সার কাছে বিক্রি হয়ে গেছে। আমি এই অনুষ্ঠানের শুরুতেই হিসাবটা দিয়েছি, ৩৮,০০০ কোটি টাকা, কে কত টাকা পেয়েছে সেটা।
জি
কিন্তু যারা অর্থ আত্মসাৎ করে ঘুষ খেয়ে একটা কাজ করে, এদের নৈতিক শক্তি বলে কিছু থাকে না। আবার যখন দেশ মুক্ত হবে, অধিকৃতদের মুক্ত হবে, এদের সবার বিচার হবে। এগুলো সব খবর বেরিয়ে আসবে, একে অন্যকে ধরিয়ে দেবে, এই আমি বলে রাখলাম। সো নৈতিকতার জয় হবেই।
জি।
আমি এই বলে আমার নতুন প্রজন্মকে আহ্বান জানিয়ে শেখ ফরিদকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি রূপক, আমাকে সম্পৃক্ত করার জন্যে। ভালো থাকবেন, মঙ্গল হোক আমার দেশের।
অবশ্যই আমাদের কিছু বলার আছে, করার আছে, তাই তো আমরা বলতেছি। আমরা ইন্সপায়ার্ড কাদের দ্বারা? আমরা তো সাইদি, নিজামি, গোলাম আজমের মতো রাজাকার কুল শিরোমণিদের দ্বারা ইন্সপায়ার্ড না। আমরা বীর, বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমামদের দ্বারা ইন্সপায়ার্ড, অ্যাডভোকেট ফজলুর রহমান দ্বারা, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান দ্বারা ইন্সপায়ার্ড। আমরা কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী দ্বারা ইন্সপায়ার্ড। আমরা বঙ্গবন্ধুর নাম, ইতিহাস এগুলো পড়ে আমরা ইন্সপায়ার্ড হয়েছি।
আমাদের অবশ্যই কাজ আছে বলেই তো আমরা জানি যে আমাদের পূর্ব প্রজন্ম তারা প্রকৃতির নিয়মে তারা চলে যাবেন, কিন্তু আমরা বসে থাকবো না। ঠিক আমরা আবার তাজুল ইমামরা যেমন শেখ ফরিদের তৈরি করেছে, আমরা তাদের কোনোদিন চোখে দেখি নাই, কিন্তু তাদের বক্তব্যে, তাদের আলোচনায়, তাদের লেখায়, তাদের গানে, কবিতায়, তাদের অঙ্কনে আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করি এবং করব। অবশ্যই আমাদের সে দায়িত্ব। আমরা জানি তাদের ওই যে বললেন যে লতিফ সিদ্দিকীর ডায়াবেটিক্স হয়েছে, তার হার্টের সমস্যা থাকতে পারে, বাতের সমস্যা থাকতেই পারে। এই যে বয়স, এতদিন আমরা বাঁচবো কিনা আমি
86, লতিফ বয়স 86।
তাহলে 86 যে মানুষটা, সে মানুষটা তার সমান তো আমি বাঁচবোই না আমি ধারণা করি। তো এই মানুষটা তো মাঠে নামতে পারবে না, আমরা নামবো। তিনি আমাদের বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম সাহেব ঠিকই বলেছেন, আওয়ামী লীগকে তো তারা নির্বাচনে দাঁড়াতে দেবে না, এটা আমরা জানি। নৌকা মার্কা রাখতে দিবে না, সেটা আমরা জানি। তারা ছাত্রলীগ নিষিদ্ধ করে শান্তি পায় নাই, স্বস্তি পায় নাই। তারা বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে মতান্তরে, তারা নৌকা মার্কা নিষিদ্ধ করেছে, জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করেছে। তারা এত ভয় পায় যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে যাচ্ছে। এরা ভয় পাচ্ছে জাতীয় পার্টির কাঁধে চড়ে না আওয়ামী লীগের ভূত চড়ে আসে। কিন্তু এরা জানে না বাংলাদেশ আওয়ামী লীগ ভূত না, বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, জয় বাংলা স্লোগান, এগুলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের জনগণের জন্য জল পরি। তারা পরি এই মান নিয়ে তারা এগিয়ে এনেছে, ভূত হিসেবে না। তারা আসবে, অবশ্যই আসবে। ওই যে তাজুল ইমাম সাহেব বললেন যে এখন যদি কেউ মুক্তিযুদ্ধের পক্ষে, আমি শেখ ফরিদ সহ যদি কেউ স্বতন্ত্র বক্তব্য দেয় মাঠে নামে, এদেরকে এই মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ জীবনে কোনোদিন নৌকার বাইরে ভোট দেবে না। কিন্তু যারা যখন জানবে যে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে নৌকায় ইলেকশন করতে দেয়নি, তারা স্বতন্ত্র এসেছে, ভিন্ন চিহ্নে ভিন্ন মার্কায় এসেছে, জনগণ সেখানে ঝাঁপিয়ে পড়বে। সেই জন্য দেখবেন এরা এবার স্বতন্ত্র ইলেকশন করতে দিবে না মানুষকে, সেটাও দিবে না। তারা জানে যে স্বতন্ত্র ইলেকশন কাল আমি এর আগেও আপনার চ্যানেলে এসে বলেছি যে বাংলাদেশের মানুষ যদি নৌকা মার্কা নিয়ে ইলেকশন করতে দেয়, এদের জামানত চলে যাবে। আর নৌকা মার্কা ছাড়া অন্য মার্কা নিয়েও যদি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ অংশগ্রহণ করতে পারে, অনেকের জামানত বাঁচলেও তারা পাশ করতে পারবে না। সেই জন্যই তারা দেখবেন বিভিন্ন ভাবে আক্রমণ করতেছে, বিভিন্ন ভাবে। আপনি আজকে দেখেছেন যে, পরশুদিন দেখেছেন যে শুধু আওয়ামী লীগ করার দায়ে তাদের পরিবারের তিনজন মানুষকে মেরে ফেলেছে, শুধু আওয়ামী লীগ করার দায়ে। এই স্বাধীন বাংলাদেশে রাজাকার আলবদররা ঘুরে বেড়ায়, মুক্তিযোদ্ধারা মার খায়, মুক্তিযোদ্ধাদের পেটানো হয়, তর্ক করা হয়, বিতর্ক করা হয়, অপদস্থ করা হয়, তাদের পিঠ মোড়াতে হ্যান্ডকাপ লাগানো হয়। অথচ এই নিজামীর উত্তরসূরিরা ঘুরে বেড়ায়, এই সাইদির সন্তানরা ঘুরে বেড়ায়, যখন মুক্তিযুদ্ধের সন্তানরা পালিয়েও জীবন রক্ষা করতে পারতেছে না। এই বাংলাদেশ বেশি দিন থাকবে না। তাজুল ইমামের কথায়, অ্যাডভোকেট ফজলুর রহমানের কথায়, লতিফ সিদ্দিকীর কথায়, কাদের সিদ্দিকীর কথায়, 1971-69-এর ইতিহাসের কথায় এই বাংলাদেশের তরুণরা জেগে উঠবে। উঠে গেছে, আপনি মনে করবেন না যে যে সাংবাদিকের হাত বাঁধা হলো, তার টুটি চেপে ধরা হলো, তাজুল ইমাম সাহেব এবং আপনি বলেছেন যে এটা হচ্ছে কি সাংবাদিকতার গলায় টুটি চেপে ধরা, তাও আমি কিছু বলতাম না। কিন্তু সেটা শুধু সাংবাদিকের গলার টুটি চেপে ধরেনি, তাকে ধরা হয়েছে মুক্তিযুদ্ধের কথা বলার কারণে টুটি চেপে ধরা হয়েছে। আমরা এর প্রতিশোধ নেব। এই পান্না ভাই, মঞ্জুরুল আলম পান্না ভাই চরম সমালোচনা করেছেন শেখ হাসিনা, কঠোর সমালোচনা করেছেন, এমনকি জুলাই সন্ত্রাসীদের আন্দোলন তিনি সমর্থন দিয়েছেন। তারপরেও তাদের প্রাণ ভরে নাই, মন ভরে নাই, কারণ তিনি মুক্তিযুদ্ধের পক্ষে শব্দ উচ্চারণ করেছেন। এদের মূল সমস্যা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, কিন্তু তারা এটা করে এই টুটি চেপে ধরে তারা যে কত ভুল করেছে, কিছুদিনের মধ্যে বাংলার জনগণ তাদের এটা রিটার্ন দেবে। লতিফ সিদ্দিকীর গায়ে হাত দিয়ে, কাদের সিদ্দিকীর গায়ে হাত দিয়ে যারা মনে করতেছে এই বাংলাদেশ তাদের দখলে চলে গেছে, যারা কমরেড বাদলের কবর আগুন দিয়ে মনে করতেছে এই বাংলাদেশ তাদের দখলে চলে গেছে, তারা বোকার স্বর্গে বাস করতেছে। এই ঝড় তুফান বেশি দিন থাকে না। ঝড় তুফান 365 দিনে বছরে কিছুক্ষণের জন্য স্থায়ী হয়, হয় 1 ঘন্টা, আধা ঘন্টা, 2 ঘন্টা। এরাও সেরকমই স্থায়ী হবে ইতিহাসের আলোকে। তখনই বাংলাদেশের ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক, নারী, পুরুষ মিলে আপনি দেখবেন এইবার শুধু তরুণরা না, শিশু কিশোরেরা এবার মাঠে নামবে, আপনি দেখতে পারবেন খুব শীঘ্রই। আপনি যেটা বললেন যে আমাদের কি করণীয়, আমরা যারা তরুণ আছি তারা যে যার পক্ষ থেকে, যার যে অবস্থান থেকে আমরা কাজ করে যাব মুক্তিযুদ্ধের পক্ষে। আমরা এই বাংলাদেশ আমাদের যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছাড়া কারো হাতে যেতে দেব না। এটা আমাদের দায়িত্ব। আমাদের জান, আমাদের যৌবন, আমাদের জীবন, আমাদের অর্থ, আমাদের সবকিছু আমরা মানে বাজি লাগিয়ে দেবো এর জন্য। কারণ এটা আমরা কি করব? 32